যে ভার্সিটিতে পাশ করলে চান্স পাওয়া যায়, তোমরা নিশ্চয়ই এটা শুনে বুঝতে পারছো ভাইয়া কার কথা বলতে যাচ্ছে। এটা হচ্ছে GST বা গুচ্ছ ভর্তি পরীক্ষা। আমরা এমন একটা ভার্সিটি এটা যেখানে পাস মার্কস থাকলে কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। আমরা অনেকে যারা বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিয়েছি, মেডিকেল, বুয়েট, চুয়েট সব অনেক অনেক জায়গায়, ডিইউ, অনেক অনেক ভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়েছে কিন্তু চান্স পায়নি। তাদের জন্য বিশাল একটা সুযোগ, বলা যায় বিশাল একটা আশীর্বাদ হচ্ছে আমাদের GST বা গুচ্ছ ভর্তি পরীক্ষা। সামান্য একটু পরিশ্রম করলে, সামান্য একটু গাইডলাইন ফলো করলে কিন্তু তুমি একটা সিট নিশ্চিত করতে পারবা। আজকে ভিডিওতে ভাই একদম ডিটেলসে একদম গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো কেন এখানে চান্স পাওয়া খুবই খুবই সহজ, কেন তুমি চান্স পেয়ে যাবা এখানে একটু পরিশ্রম করলে। তো চলো আমরা দেখিনি। এর আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা ভাই চ্যানেলটা নতুন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টদের ছড়িয়ে দাও। তো আসো দেখো, প্রথম কথা হচ্ছে ভাইয়া এখানে ভার্সিটির সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি, প্রায় বলা যায় বিশ প্লাস ভার্সিটি রয়েছে এবং সিট সংখ্যা তো অনেক অনেক, যেটা বাংলাদেশের আর কোনো জায়গায় ভার্সিটি নাই এতগুলা এতগুলো ভার্সিটি একসাথে, যার কারণে সিট সংখ্যা কিন্তু হিউজ পরিমাণ সিট সংখ্যা। সো তুমি যদি একটু মোটামুটি ভালো করে পড়াশোনা করো, একটু পড়াশোনা করো, তাহলে কিন্তু চান্স পেয়ে যাবা। আরটা মনে রাখবা, এখানে কিন্তু চান্স পাওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে ঢাকা ইউনিভার্সিটির যে মানে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখানে আর আসবে না পরীক্ষা দিতে, যারা চান্স পেয়ে গেছে তারা এখানে আসবে না। বুয়েটে যারা চান্স পেয়ে গেছে তারা কখনো GST পড়তে কিন্তু আসবে না। যারা মেডিকেল চান্স পেয়ে গেছে সেম ভাবে তারা কখনো আসবে না। অর্থাৎ যারা একদম যেখানে চান্স পেয়ে গেছে ওরা তারা এখানে আসতেছে না। সো এখানে কারা পরীক্ষা দিচ্ছে? এখানে পরীক্ষা দিচ্ছে তোমার আমার মতো যারা একটা সিট চায়, মানে পাবলিক ইউনিভার্সিটি একটা সিট চায়, তারা আসতেছে মানে এখানে পরীক্ষা দিতে। সো একটু পরিশ্রম করলে কিন্তু তুমি চান্স পেয়ে যাওয়া। তোমার আমার মতো same category student, same level student, তাহলে তুমি কেন চান্স পাবা না? চান্স পাবা, অবশ্যই চান্স পাবা। আসো, আর সবচেয়ে কথা হচ্ছে এখানে যে ফার্স্ট মার্কসটা, এই ফার্স্ট মার্কের চেয়ে সামান্য কয়েকটা মার্কস থাকলে কিন্তু তুমি চান্স পেয়ে যাচ্ছ। বা তোমাকে দেখাই দিই, দেখো কেন চান্স পাওয়া সবচেয়ে সহজ। আমাদের আমরা জেনে রাখি, আমাদের এখানে টোটাল চারটা বিষয় আনসার করতে হবে। কয়টা বিষয় ভাইয়া? চারটা বিষয়। সেটা হচ্ছে কি, অবশ্যই তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি বাধ্যতামূলক আনসার করতে হবে। এরপরে তুমি ম্যাথ বা বায়োলজি, ম্যাথ বা বায়োলজি যে কোনো একটা আনসার করবা। সাথে হচ্ছে সাথে হচ্ছে বাংলা বা ইংলিশ থেকে যেটা একটা আনসার করবা। তুমি যদি এই যে ম্যাথ বা বায়োলজি দুইটা আনসার করো তাহলে কিন্তু এটা আনসার করা লাগতেছে না, এই চারটা বিষয় দিয়ে এনাফ। বাট তুমি যদি মনে করো আমি মানে মেডিকেলের ক্যান্ডিডেট, আমি ধরে মেডিকেলের রিলেটেড পড়াশোনা করছি, তাহলে তো তোমার অবশ্যই বায়োলজি দাগাবা, ম্যাথ বাদ দিবা। তখন তুমি ম্যাথ বাদ দিলে বাংলা বা ইংলিশ থেকে যে একটা বেছে নিবা। আর যারা মনে করো না আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছিলাম, তা তো অবশ্যই ম্যাথ দাগাবা, বায়োলজি বাদ দিবা, তাহলে তারা সেক্ষেত্রে বাংলা বা ইংলিশ যে একটা দাগিয়ে নিবা আর কি। এখন প্রত্যেকটা বিষয়ের হচ্ছে আমাদের পঁচিশ মার্কস করে। মনে করো মনে করো পঁচিশ মার্কস বা পঁচিশ মার্কস থেকে তুমি যদি এই কটা দিন পড়াশোনা করো, ভালো পড়াশোনা করো, তুমি কি বারো মার্কস পাবে না? ধরো তুমি বারো মার্কস পাইলা, একটা কথা কথা বারো মার্কস পাইলা, ধরো সব জায়গায় তুমি বারো বারো করে পাইলা, বারো বারো করে পাইলা। এখন মনে করো এখান থেকে তো যে কোনো একটা বাদ দিবা, মনে করো তুমি হচ্ছে যে কোনো চারটা দাগাইলে আর কি, যে কোনো চারটা দাগাইলা, তাহলে চারটা দাগাইলে তোমার মার্কস কত আসে ভাইয়া? মার্কস কত আসে? চারটা দাগাইলে কত আসে? কত আসে ভাইয়া? আটচল্লিশ মার্কস। বা আটচল্লিশ মার্কস পাইলে তুমি নাচতে নাচতে GST একটা সিট পেয়ে যাবা। তোমার যে পাবলিকের হওয়ার স্বপ্ন সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। সো কেন এত ভয় পাচ্ছ? দ্রুত প্রিপারেশন শুরু করে দাও, আজকে থেকে শুরু করে দাও তোমার GST যে যুদ্ধটা, আজকে থেকে শুরু করে দাও। তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব। আজকে থেকে শুরু করে দাও, আর দেরি করো না। আর দেরি করলে তোমার লস হবে, সবাই এগিয়ে যাবে, তুমি পিছিয়ে পড়বা। সো দেরি করা যাবে না, আজকে থেকে শুরু করে দাও, তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব। অল্প কিছু মার্কস নিয়ে কিন্তু GST একদম ভালো একটা সিট পেয়ে যাবা। কথা বুঝতে পারছো কিনা? আর ভাইয়া প্রশ্ন নিয়ে করে কথা বলি। দেখো এখানে প্রশ্ন মোটামুটি তিনটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে খুব ইজি, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে একটু কঠিন আর কি, একটু হার্ড লেভেলের কোশ্চেন। আর মনে রাখবা এখানে টিচাররা জানে এখানে কারা এক্সাম আসে, টিচাররা ভালো করে জানে এখানে যারা হচ্ছে ঢাবি, বুয়েট, মেডিকেলে সব বিভিন্ন জায়গায় মানে চান্স পায় না, ওই পাবলিকে এখানে এক্সাম আসতেছে। কথা বুঝতে পারছো? টিচার ভালো করে জানে। সো টিচার কখনো তোমাকে ঢাবি ঢাবির কোশ্চেন তোমাকে এখানে দিবে না, টিচার কখনো বুয়েটের কোশ্চেন তোমাকে এখানে দিবে না। কথা বুঝতে পারছো না? মোটামুটি তুমি পারবা, পারার মতো কোশ্চেন দিবে। সো ভয় কেন পাচ্ছ? প্রিপারেশন শুরু করে দাও। তাহলে আমরা যদি বলি এই যে ইজি, আমাদের মনে মনে রাখবা মোটামুটি দেখবা পঞ্চাশ পার্সেন্ট মতো কোশ্চেন হচ্ছে ইজি, তুমি দেখলে পারবা এরকম কোশ্চেন, ইজি কোশ্চেন, খুব ইজি কোশ্চেন। এই যে স্ট্যান্ডার্ড মোটামুটি একটু মানে ভেবে চিন্তে লাগাতে হয় আর কি স্ট্যান্ডার্ড কোশ্চেন গুলা, হয়তো বা এরকম দিবে কত পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, বাকি বিশ পার্সেন্ট বা ইচ্ছে সামান্য দু এক বেশি হতে পারে, এগুলো একটু কঠিন হতে পারে। সো তুমি যদি এই যে ইজি এবং স্ট্যান্ডার্ড এগুলো দাগিয়ে আসতে পারো, এনাফ, চান্স তো পেয়ে যাচ্ছ, মার্কস বেশি লাগতেছে না। কথা বুঝতে বুঝতে পারো না? একদম সহজ, একদম সহজ, একদম সহজ ভাই, তুমি পারবা। একটা মনে রাখবা, তোমার দ্বারা সম্ভব, একটু পরিশ্রম করে এই কটা দিয়ে একটু পড়লে পারবা, কারণ তোমার আমার মতো same category same level student আসবে। এটার মধ্যে যারা পরিশ্রম করবে, যারা কুত্তার মতো পরিশ্রম করবে, তারা কিন্তু চান্স পেয়ে যাবে। কথা বুঝতে পারছো কিনা? যারা পরিশ্রম করবে তারা এখানেও চান্স পাবে না, অর্থাৎ তাদের জীবন হতাশার মধ্যে যাবে, হতাশার মধ্যে যাবে। এবারে অনেকে কোশ্চেন, ভাইয়া আমি কি অপশন দাগাবো নাকি বাংলা ইংলিশ দাগাবো? ভাই আমি এতদিন ধরে মেডিকেল প্রস্তুতি নিয়েছিলাম, আমি তো ভাই ম্যাথ থেকে অনেক দূরে ছিলাম, এখন আমার কি ম্যাথ দাগানো উচিত নাকি বাংলা ইংলিশ দাগানো উচিত? ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছে তারা বলবে ভাইয়া আমি তো এতদিন ধরে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছি, আমি ভাই ম্যাথ নিয়ে অনেক কাজ করছি, বায়োলজি একদম ধরা হয়নি, এখন ভাই আমি বায়োলজি দাগাবো নাকি বাংলা ইংলিশ দাগাবো? আমি বলবো ভাই এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে, সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে। এই জিনিসটা তুমি ডিসিশন নিবা। ভাই তোমাকে একটু সাথে একটু মানে তোমাকে বুঝিয়ে বলবো, ভাই তোমাকে ব্যাখ্যা করে দিচ্ছি জিনিসটা, এরপর তুমি সিদ্ধান্ত নিবা তুমি কোনটা দাগাবা। আসো দেখো, প্রথম কথা হচ্ছে তুমি যদি ম্যাথ না দাগাও, ম্যাথ না দাগাও তাহলে তুমি কখনো সিএসসির মতো যে সাবজেক্টগুলো পাবা না। ঠিক সেম ভাবে তুমি যদি বায়োলজি না দাগাও, ঠিক তুমি বায়োলজি না দাগালে ফার্মেসির মতো সাবজেক্টগুলো কিন্তু তুমি পাবা না। ভাই কথা বুঝো নাই? ভাই কথা বুঝতে পারছো কিন্তু? অর্থাৎ তুমি যদি তুমি যদি মানে তুমি যদি কি করো মানে ম্যাথ দাগাও নাই, তাহলে তুমি কখনো তুমি কখনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবা না। ঠিক সেম ভাবে বায়োলজি না দাগালে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। এখন দেখো ভাইয়া ভাইয়া তোমাকে বলি, মনে করো তুমি পড়ছো এতদিন ধরে এতদিন ধরে তুমি পড়ছো বায়োলজি, এখন তুমি হুট করে কি ম্যাথ করতে পারবা? হুট করে কি ম্যাথ করতে পারবা? তুমি ম্যাথ থেকে অনেক দিন অনেকদিন দূরে ছিলে, তোমার পক্ষে কি ম্যাথ করা সম্ভব? এক্ষেত্রে ভাই সাজেস্ট করবো তুমি হয় বাংলা বা ইংলিশ যে কোনো একটা দাগাও। এখন বাকিটা হচ্ছে তোমার উপর, তুমি কি করবা। ভাই কথা বুঝতে পারছো কিনা? ভাই তোমাকে বুঝিয়ে বলছি, এখন সিদ্ধান্ত নিবা তুমি। তাহলে ভাই বলবো তুমি কিন্তু এখানে একটু পরিশ্রম করলে, একটু পড়াশোনা করলে চান্স পেয়ে যাচ্ছ। এরপর তুমি যদি ভাইকে বলো যে ভাই আর একটা ভিডিওতে যেখানে ভাই আমরা প্রত্যেকটা subject physics, chemistry, biology, Bangla, English প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে আলাদা আলাদা প্রস্তুতি নিব, কিভাবে কোন ট্রিক্সে আগালে আমরা পাবলিকে একটা সিট পেয়ে যাবো, তাহলে ভাই তোমাদের জন্য শীঘ্রই ওই একটা গাইডলাইন নিয়েও হাজির হবো ইনশাল্লাহ। আর তো মনে রাখি তোমাদের একটা গুড নিউজ, তোমরা যারা GST এবং এগ্রি অর্থাৎ গুচ্ছ এবং কৃষিগুচ্ছ দুইটা একসাথে প্রস্তুতি নিচ্ছ, হ্যাঁ, বা আলাদা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটা সুযোগ দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের জন্য একটা কম্বাইন্ড কোর্স নিয়ে আসছি, আর একটা কোর্সে দুইটা কমপ্লিট। অর্থাৎ আমরা GST এবং এগ্রি এটার জন্য আমরা একটা এক্সাম ব্যাচ লঞ্চ করেছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়েছে। আমাদের এই এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এক্সাম ব্যাচে শুধু এক্সাম হবে না ভাই, এক্সাম ব্যাচে অনেক অনেক ফিচার রয়েছে। এক্সাম ব্যাচে এক্সাম তো হবেই, ডেইলি এক্সাম হবে, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এক্সাম হবে, তারপর হচ্ছে তোমার সাবজেক্ট হবে, ফাইনাল মডেল টেস্ট হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা চ্যাপ্টার থেকে কি লাগবে না লাগবে সবকিছু তোমাকে বলে দেবো। এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট অ্যানালাইসিস। একটা সাবজেক্টে একটা চ্যাপ্টার থেকে কত পড়বা না পড়বা সবকিছু আমি বলে দিব ইনশাল্লাহ। একটা প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, কোন ওয়েতে আগাবো, কিভাবে আগাবো। বা এগুলো সব জায়গায় পাবা না, এগুলো সব জায়গায় পাবা না, সব জায়গায় তোমাকে এক্সাম নিয়ে শেষ করে দেবে, কিন্তু এই ব্যাচে এই এক্সামে তুমি একটা গাইডলাইন পাচ্ছ। কথা বুঝতে পারছো না? ফি মাত্র ভাই খুবই কম, মাত্র দুশো পঞ্চাশ টাকা ফি রাখছি, মাত্র দুশো পঞ্চাশ টাকা ফি রাখছি, অনলি দুশো পঞ্চাশ টাকা। সবার কথা ভেবে এই কমপ্লিট রাখছি। আর কথা হচ্ছে ভাইয়া এই GST এবং এগ্রি এই দুইটার জন্য ভাই একসাথে বায়োলজি পড়াই দিব, অর্থাৎ বায়োলজি কোর্স, একদম বায়োলজি কমপ্লিট একটা কোর্স, বোটানির জন্য দুইটা পড়াই দিব ইনশাল্লাহ। মাত্র কোর্স ফি তিনশো টাকা। ভাইয়া একদম মেন বই দৌড়ে দৌড়ে প্রত্যেকটা জিনিস পড়াই দিব, যাতে তুমি এই যে GST এবং এগ্রিতে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, প্রত্যেকটা কোশ্চেন কমন পেতে পারো। ভাই কথা বুঝো নাই? একদম দৌড়ে দৌড়ে পড়াবো, সাথে কোশ্চেন ব্যাংক সলভ করে দিব, যাতে তোমার একদম কোশ্চেন ব্যাংক নিয়েও প্যারা না থাকে। অর্থাৎ এক কথা বলতে গেলে বায়োলজি দায়িত্ব হচ্ছে ভাইয়ার। তাহলে আমাদের এই এক্সাম ব্যাচের ফি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, আর তোমার বায়োলজি ব্যাচের ফি হচ্ছে তিনশো টাকা। কিন্তু তুমি যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে তোমাকে ভাই সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দিচ্ছে। তাহলে তুমি সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে এই দুইটা ব্যাচে তুমি এনরোল করতে পারবে একসাথে, তোমার টাকা সেভ হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারবে? এবার আসো ভাই এই ব্যাচে কিভাবে ভর্তি হবো, ভর্তি হওয়ার নিয়মটা কি? এই ব্যাচে ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু তুমি ভর্তি হয়ে যাবা। মানে এই নাম্বারে সেন্ড মানি করার পর বিকাশ বা নগদ থেকে তুমি সরাসরি ভাইকে এই নাম্বার কল দিবা, বা ভাইয়াকে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিলে ভাই কিন্তু ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। কথা ক্লিয়ার?
আর সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচে যে কোনো যেখানে ভর্তি হো না কেন, একটাই মাথায় রাখবা, যেখানে হাজার হাজার স্টুডেন্ট ভর্তি হয় সেখানে ভর্তি তোমার লাভ নাই, কারণ তুমি ফার্স্ট টাইম মেডিকেল চান্স পান। তোমার এমন একটা ব্যাচ লাগবে যেটা হচ্ছে প্রাইভেট ব্যাচ, যেটা হচ্ছে তোমাকে গাইড করবে, একদম দূরে দূরে গাইড করবে, প্রত্যেকদিন দূরে দূরে পড়াবে, তোমাকে গাইড করবে তোমার কোন জায়গায় সমস্যা, তুমি কেন ফার্স্ট টাইম চান্স পাও না, এই কারণগুলো খুঁজে বের করবে, ওই কারণগুলো তোমাকে সলভ করে দিবে। হয়তো বুঝতে পারছো কিনা? এই সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচটা খুবই প্রিমিয়াম। আমরা অল্প কিছু স্টুডেন্ট পড়াবো, একদম প্রত্যেকটি স্টুডেন্টকে একদম যাতে চান্স পাই ওই ইনশাল্লাহ ওই ব্যবস্থা করে দিব। আলহামদুলিল্লাহ এবার আমাদের ব্যাচ থেকে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়ে যায় সেকেন্ড টাইম থেকে আলহামদুলিল্লাহ। যারা সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হতে যাচ্ছ, এই ব্যাচের বিস্তারিতের জন্য এই নাম্বার বাইকে হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই তোমাকে বিস্তারিত দিয়ে দিব। আর ফিও কিন্তু অনেক অনেক কম, অনেক অনেক কম, অন্য প্ল্যাটফর্ম হচ্ছে খুবই কম, খুবই কম। তুমি এই নাম্বারে নক দিলে কিন্তু হোয়াটসঅ্যাপ নক দিলে ভাই তোমাকে বিস্তারিত জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।